সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দীর্ঘ অনেক বছর অনেক বছর আল্লাহর কাছে কান্নাকাটি করলেন আর বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। দীর্ঘ অনেক বছর কান্নাকাটি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একজন নেককার সন্তান দান করলেন যার নাম হচ্ছেন সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে আদরের টুকরা, তুমি তোমার ছেলেকে আল্লাহর রাহে কুরবানি করো। যদিও কুরবানির ইতিহাস আজকে আমাদের কাছে খুব মনোমুগ্ধকর, খুব হাসি খুশি ঠাট্টা, তারপরে আপনার মুখরচিত গল্প দিয়ে কুরবানির ইতিহাস আজকে আমাদের মাঝে সাজানো হয়েছে। এভাবে বসেন কেন? পা ফালায় বসেন, দুইজন পা ফালায় বসেন, পা ফালান আবার পা ফালায় বসেন, ওনাকেও পা ফালায় বসতে বলেন, পা ফালায় বসেন, এভাবে বসা যাবে না, পা ফালান। হ্যাঁ, তো মুখরচিত গল্প দিয়ে কুরবানির ইতিহাস সাজানো হয়েছে। ছোটবেলায় আপনি আমি আমরা কুরবানির ইতিহাস ব্যঙ্গ করে আমরা শুনেছি, শুনে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখিয়েছেন যে হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে আদরের বস্তুকে আল্লাহর রাহে কুরবানি করো। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পশু জবাই করলেন, কুরবানি হলো না। এই অনেক কিছু, অনেক মুখরচিত গল্প শুনেছি, কিন্তু কোরআন সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ সরাসরি বললেন যে ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু তোমার সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কুরবানি করো, সরাসরি বললেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বললেন যে হে আমার প্রিয় আদরের সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছি, আমি যেন তোমাকে আল্লাহর রাহে কুরবানি করি, আল্লাহর দরবারে কুরবানি করি। যেমন বাবা তেমনই তার সন্তান। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে যে বাপ কা বেটা সিপাহী সিপাহী হে গোরা কুছ নাহি থোড়া থোড়া, যেমন বাপ তেমন তার সন্তান। আজকের পৃথিবীতেও তাই।
আজকের পৃথিবীতেও তাই। আপনি আপনার বাবার সাথে ধমকি কথা বলেছেন, উচ্চ স্বরে কথা বলেছেন, আপনার সন্তান আপনাকে ঘাড় ধরে বের করে দিচ্ছে। এটা হওয়ারই কথা, এটা হবে, এটাই বাস্তব। আপনি তো সেই শিক্ষা দিয়েছেন। আপনি আপনার সন্তানের সামনে যেমনি খুশি তেমনি আপনি মাদক দ্রব্য খাচ্ছেন, পান করতেছেন। আজকে আপনি এসে, আপনি যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছেন, বার্ধক্য অবস্থায় উপনীত হয়েছেন, আপনি এসে আজকে অভিযোগ করতেছেন ওস্তাদজি আমার জন্য একটু দোয়া করেন বা আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, ছেলেটাই তো মাদকাসক্তিতে আসক্ত, মাদক দ্রব্যে আসক্ত, মদ, নেশা, মাদকতা এগুলো দ্বারা ছেলেটা প্রভাবিত। এটা হওয়ারই কথা ছিল, এটা হওয়ারই কথা ছিল। আপনি তো শিখিয়েছেন আপনার সন্তানকে, আপনি শিখিয়েছেন আপনার সন্তানকে কিভাবে সুদ খেতে হবে, হাজারে কত টাকা, এটা আপনি শিখিয়েছেন। আপনি বাবা, আপনি মা, আপনি শিখিয়েছেন। আপনার কাছ থেকে তারা এই শিক্ষা পারিবারিক ভাবে পেয়েছে। এখন আপনি এসে বলতেছেন দোয়া করার জন্য, পরিবর্তন হবে না। আগে আপনাকে পরিবর্তন হতে হবে। মূল শিকড় যে আছে সেই শিকড়কে আগে পরিবর্তন হতে হবে, এরপরে ডালা ডালা ফালা শাখা এগুলো এমনিতে পরিবর্তন হয়ে যাবে। তো মূল শিকড়ে যদি সমস্যা থাকে তাহলে ডালা ফালা কোনোদিন ঠিক হবে না। যাই হোক সম্মানিত উপস্থিতি, তো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন যে ওহে আমার আদরের সন্তান, আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যেন তোমাকে আল্লাহর রাহে কুরবানি করি। সন্তান উত্তরে বললেন যে আল্লাহ আপনাকে যে আদেশ করেছে আপনি আল্লাহর আদেশকে বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল লোকদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীল লোকদের কাতারে আপনি আমাকে শামিল পাবেন। আপনি আপনার আদেশ বাস্তবায়ন করুন। আপনি আপনার সন্তানকে ডেকে একটু বলেন না, আপনি তো সেই বাবা, কত চেষ্টা করতেছেন, আপনার সন্তান মসজিদে এসে নামাজেই পড়ে না, আপনার সন্তান মসজিদে এসে নামাজেই পড়ে না। আর আপনি যদি আপনার সন্তানকে বলেন যে আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যেন তোমাকে আল্লাহর রাহে কুরবানি করি, পশু জবাই না দিয়ে, পশুর গলায় ছুরি না চালিয়ে আমি যেন তোমার গলায় ছুরি চালাই, আবার তুমি বলো তোমার অভিমত কি? আপনার সন্তান কি বলবে? তোর মতো বাপকে আগে গলায় ছুরি দিব, এরপরে অন্য কথা।
আর সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওহে আমার পিতা, আপনাকে আল্লাহ যে আদেশ করেছে আপনি আল্লাহর আদেশকে বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল লোকদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীল লোকদের কাতারে আপনি আমাকে শামিল পাবেন। সুবহানাল্লাহ। আপনি কি কখনো একটু চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত আকাশের দিকে উত্তোলন করে আল্লাহকে কখনো বলেছেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো? এই কথা আপনার মুখ দিয়ে কখনো বের হয়েছে? আরে সন্তান পৃথিবীতে আসার আগে, সন্তান মায়ের পেটে আসার আগে আপনাকে দোয়া করতে হবে, আপনাকে করতে হবে, আপনার স্ত্রীকে করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি করে যে আল্লাহ নেককার সন্তান দান করো, এমন সন্তান দাও যার চেহারা দেখলে পরে আমাদের হৃদয়, আমাদের অন্তর শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, এমন সন্তান দাও, এমন সন্তান তুমি দান করো। ওই দোয়া তো আমরা করি না, দোয়া আমরা করি না। আবার এখন এসে আপনি অভিযোগ করতেছেন সন্তান কথা শোনে না, এটা আপনার সাথে হওয়ারই কথা ছিল, এটা আপনার সাথে হওয়ারই কথা ছিল। সম্মানিত উপস্থিতি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নির্দ্বিধায় কোন সংকোচ বোধ ছাড়াই সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে যে পরীক্ষা করেছিলাম তুমি পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছো। আমি তো চাইনি তুমি তোমার সন্তানকে আমার দরবারে কুরবানি করো, কিন্তু আমি তোমার মনটাকে পরীক্ষা করতেছি, আসলে তুমি এটা করতে পারো কিনা, এটা তোমার দ্বারা সম্ভব কিনা, এটাই আমি দেখতে চেয়েছিলাম। হ্যাঁ, তুমি তাই করেছো, আমি যা চেয়েছিলাম তুমি তাই করেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি একটা পশু পাঠিয়ে দিলেন, জান্নাত থেকে একটু একটা পশু পাঠালেন, জান্নাতি পশু। এই পশুটা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করলেন, সন্তান পাশে দাঁড়িয়ে আছে। যদি আজকে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত যদি সন্তান কুরবানি হয়ে যেতেন, ইসমাঈল আলাইহিস সালাম যদি কুরবানি হয়ে যেতেন, তাহলে আপনার আমার আদরের সন্তানরা পৃথিবীতে বেঁচে থাকতে পারত না। কিন্তু রব এটা চাইনি, আল্লাহ এটা চাইনি। আল্লাহ চেয়েছেন কি যে দেখি ইব্রাহিম আসলে পারে কিনা।